one market.
Yes.
That means আমাদের এই কনসেপ্টটার ভিতরেই কিন্তু আপনার সেই অ্যান্সারটা লুকিয়ে আছে। তো এটা বলার তো কোনো অপশনস নাই যে কোম্পানি আপনি ফরেনে মেম্বার হয়েছেন, অ্যাব্রোডে মেম্বার হয়েছেন, যার মানে বেনিফিট আপনি কেন বাংলাদেশে না। আমাদের প্রতিষ্ঠাতা ডক্টর দাতুল লিমসোজেনের পলিসিটা এরকম যে one world one market. That means আপনি পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন, DXN এর সাথে এনগেজ থাকেন, আপনি DXN এর যে পৃথিবীতে যে সকল জায়গায় সার্ভিস আছে সেখান থেকে আপনি বেনিফিট নিতে পারেন, not only Bangladesh, এটা বহির্বিশ্বের ক্ষেত্রে। তো ধন্যবাদ।
তো আমাদের জামান ভাইকে ধন্যবাদ। উনি হলো আমাদের স্টকিস্ট ডিপার্টমেন্ট বাংলাদেশে। ডিয়ার, কানে কানে বলছি, একটু শুনে রাখেন, নোট করে রাখেন। বাংলাদেশে অনেক কোম্পানি আইসিইউতে ঢুকে গেছে, বড় বড় বিদেশি কোম্পানি নাই এখন ফিল্ডে। আমরা অলরেডি 110টা স্টকিস্ট
হ্যাঁ, এখন বর্তমানে 110টা স্টকিস্ট রানিং আছে।
রানিং বিভিন্ন জেলাতে।
এবং আমি আপনাকে আরেকটু ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের টার্গেট আছে ডিসেম্বর 2014-এ, that means 2024 সালের ভিতরে আমরা অ্যাটলিস্ট 130টায় উপনীত করব এবং নেক্সট 6 মান্থের প্ল্যান হচ্ছে 150 এবং 2025 এন্ড আমার 200+ স্টক পয়েন্ট দেওয়ার কোম্পানির চিন্তা আছে। অবশ্যই সেটা কোয়ালিটি স্টক পয়েন্ট, যেখানে আপনারা সমস্ত সাপোর্ট পাবেন অ্যাজ লাইক এজ মানে DXN অফিসের মতো। তো ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ শাহজাহান সাহেবকে।
হারিয়াপ, আপনারা স্টকিস্ট যদি নিতে চান, DXN Factory করে ফেলছে, হারিয়াপ যোগাযোগ করবেন তাড়াতাড়ি, ইনবক্স করবেন, আপনাকে সুযোগ দিব, নাহলে সুযোগ পাবেন না। আপনার শহরে যদি হয়ে যায় তাহলে কিন্তু আর পাবেন না।